আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তারপরে দেখো আমি রব্বুল আলামিনের কুদরত, আমি রব্বুল আলামিনের নিয়ামত।
দেখো আলামিনের আমি রব্বুল আলামিনের নিয়ামত।
ও বান্দা, তোমার জন্য আমি রব্বুল আলামিন ঘুম নামক একটা নিয়ামত বানাইলাম।
ও বান্দা, তোমার জন্য আমি রব্বুল আলামিন নামক একটা নিয়ামত বানাইলাম।
এই ঘুমটা দুনিয়ার কোনো বাজারে কিনতে পাওয়া যায় না, এটা কোনো ফার্মেসিতে কিনতে পাওয়া যায় না, এটা কোনো হাসপাতাল কিনতে পাওয়া যায় না।
দুনিয়ার কিনতে পাওয়া যায় না, এটা কোনো কিনতে পাওয়া যায় না, এটা কোনো হাসপাতালে কিনতে পাওয়া যায় না।
যদি হাসপাতালে কিনা যাইতো তাহলে দুনিয়াতে হাজারো মানুষ আছে যাদের রাত্রিবেলা ঘুম হয় না, সারা রাত্র অর্ঘুমা থাকা লাগে।
যদি হাসপাতালে কিনা যাইতো তাহলে দুনিয়াতে হাজারো মানুষ আছে যাদের রাত্রিবেলা ঘুম হয় না, সারা ঘুমা থাকা লাগে, আল্লাহু আকবার, সারা তাকায়া থাকা লাগে, ঘুমাইতে পারে না।
আল্লাহু আকবার, সারা রাত্র এরকম ভাবে তাকাইয়া থাকা লাগে, ঘুমাইতে পারে না, আছে না নাই?
নাই যদি ডাক্তারের কাছে গেলে সমাধান হয়ে যেত, চার পাঁচটা ওষুধ খাওয়া আসিয়া যেত, কিন্তু ঘুমটা কার দেয়া
যদি ডাক্তারের কাছে গেলে ঘুমের সমাধান হয়ে যাইত, চার পাঁচটা ওষুধ খায়া গেলে ঘুম আসিয়া যাইত, কিন্তু ঘুমটা কার দেয়া বড় নেয়ামত? আল্লাহর দেয়া বড় নেয়ামত।
আল্লাহর দেয়া বড় নিয়ামত।
আমরা তো মনে করি ঘুমায় যাই, এখানের মধ্যে কোনো নেয়ামত নাই।
আমরা ঘুমায় যাই, এখানের মধ্যে কোনো নিয়ামত নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ভোর চারটা থেকে নিয়ে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত তুমি ক্লান্ত থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ভোর চারটা থেকে নিয়ে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত তুমি ক্লান্ত থাকো।
পরিবারের জন্য কত কিছু তোমাকে ম্যানেজ করতে হয়, বিবির সমস্যা সমাধান করতে হয়, ছেলে মেয়ের সমস্যা সমাধান করতে হয়, মা বাবার সমস্যা সমাধান করতে হয়, চাকরি সমাধান করতে হয়, ব্যবসা সামলাইতে হয়।
পরিবারের জন্য ম্যানেজ করতে হয়, বিবির সমস্যা সমাধান করতে হয়, ছেলে মেয়ের সমস্যা সমাধান করতে হয়, মা বাবার সমস্যা সমাধান করতে হয়, চাকরি সমাধান করতে হয়, ব্যবসা সামলাইতে হয়,
কত কাজ আমার আপনার আছে না নাই?
আছে নাই, এই কত কাজ আমার আপনার আছে, সবগুলোর মধ্য দিয়া আমাদের একটা পেরেশানি আছে না নাই?
এই কত কাজ আমার আপনার আছে, সবগুলোর মধ্য দিয়া আমাদের একটা পেরেশানি আছে না নাই? দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, আগার বাসদ বনি আদম না বাসদ, আগার বাসদ বনি আদম না বাসদ।
দুনিয়া কাছে দুনিয়া কাছে বেগম না বাসদ, আগার বাসদ আগার বাসদ
এই দুনিয়ার মধ্যে আমাদের সবার ক্লান্তি আর পেরেশানি কথা কন আছে না নাই?
এই দুনিয়ার মধ্যে আমাদের সবার ক্লান্তি আর পেরেশানি কথা আছে না নাই?
এই পেরেশানির মধ্যে আমাদেরকে থাকা লাগে।
এই আমাদেরকে থাকা লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তোমার পেরেশানি আর টেনশন দূর করার জন্য আমি রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তোমার জন্য নাউম তৈরি করেছি, ঘুম তৈরি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তোমার পেরেশানি আর টেনশন করার জন্য আমি আল্লাহ তোমার নাও তৈরি করেছি, তৈরি করেছি।
যখন তুমি পাঁচ সাত মিনিট ঘুমায়া গেলা, যখন তুমি দশ মিনিট ঘুমায়া গেলা, যখন ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমায়া গেলা, এই যে তুমি বিশ ঘন্টা বাইশ ঘন্টা পর্যন্ত, পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত ক্লান্ত ছিলা, পাঁচ ছয় ঘন্টা একটু ঘুমানোর পরে তোমার শরীরটা হালকা হয়ে যায়, দেমাগটা স্থির হয়ে যায়, শরীরের মধ্যে যত ক্লান্তি আসে সমস্ত ক্লান্তিগুলা দূর হয়ে যায়।
যখন তুমি ঘুমায়া গেলা, যখন তুমি ঘুমায়া গেলা, ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমায়া গেলা, এই যে বিশ ঘন্টা বাইশ ঘন্টা পর্যন্ত দিলাম, ছয় ঘন্টা ঘুমানোর পরে তোমার শরীর হয়ে যায়, দিমাগটা হয়ে যায়, শরীরের মধ্যে আসে, সমস্ত হয়ে ঠিক ঠিক।
কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, আমি ঘুম তৈরি করেছি তোমার ক্লান্তি দূর করার জন্য।
আল্লাহ পাক আমি ঘুম তৈরি করেছি তোমার ক্লান্তি করার জন্য।
এই কারণে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, যখন তোমরা ঘুমাইবা, ঘুমানোর সময় মালিকের নাম নাও, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই কারণে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, যখন তোমরা ঘুমাইবা, ঘুমানোর সময় মালিকের নাম নাও, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
যখন ঘুম থেকে তুমি জাগ্রত হইবা, আর দেরি করিও না, চোখটা যখন তোমার খুলে যাবে, যখন দেমাগ ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুমি উচ্চারণ করো আলহামদুলিল্লাহ।
যখন ঘুম থেকে তুমি জাগ্রত হইবা, আর করিও না, যাবে যখন দিমাগ ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে উচ্চারণ করো আলহামদুলিল্লাহ, উচ্চারণ
বলেন না কি উচ্চারণ করো?
আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
দেরি না করিয়া সঙ্গে সঙ্গে উচ্চারণ করো, ইয়া আল্লাহ তোমারই তো রহমত, তোমারই তো দয়া, তোমার শুকর গুজার আমি হচ্ছি।
দেরি না করিয়া সঙ্গে সঙ্গে উচ্চারণ করো, ইয়া আল্লাহ তোমার রহমত, তো দয়া, তোমার শুকর গুজার আমি হচ্ছি।
আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা।
আলহামদুলিল্লাহ খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল কামালা, লা জিদ্দা ওয়ালা ওয়ালা হাদ্দা মাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা।
বলেন তো আমাদেরকে ঘুম নামক নেয়ামত কে দিয়ে থাকে?
বলেন তো আমাদেরকে ঘুম নামক নেয়ামত কে দিয়ে থাকে?
কোন রাজা বাদশা নাকি আল্লাহ?
কোন রাজা বাদশা নাকি আল্লাহ?
আওয়াজ করিয়া বলেন, যিনি দেন তার নাম কি?
আওয়াজ করিয়া বলেন, যিনি দেন তার নাম কি?
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা।
হে আমার বান্দা বান্দিরা, যেই ঘুম নামক নেয়ামত আমি আল্লাহ তোমাদেরকে প্রদান করি, এই ঘুমের মাধ্যমে তোমার সমস্ত ক্লান্তিগুলা দূর করে দিই।
হে আমার বান্দিরা, যেই ঘুম নামক নেয়ামত আমি আল্লাহ তোমাদেরকে প্রদান করে, এই ঘুমের মাধ্যমে তোমার সমস্ত ক্লান্তিগুলো দূর করে দিই।
আল্লাহ পাক বলেন, ঘুম তো দিয়ে থাকি, তবে ঘুমের জন্য পরিবেশও আমি আল্লাহ দিয়ে থাকি, পরিবেশও আমার দেয়া।
আল্লাহ পাক বলেন, ঘুম তো দিয়ে থাকি, তবে ঘুমের জন্য পরিবেশও আমি আল্লাহ দিয়ে থাকি, পরিবেশও আমার দেয়া।
কারণ এই পরিবেশ যদি না হয়, দিনের বেলা আমরা অনেকে ঘুমাইতে পারি না, কথা কন ঠিক না ব্যাঠিক?
কারণ এই পরিবেশ যদি না হয়, দিনের বেলা আমরা অনেকে ঘুমাইতে পারি না, কথা কোন ঠিক না ব্যাঠিক?
কেন? ও দিনের বেলা পরিবেশ নাই।
কেন? দিনের বেলা পরিবেশ নাই, দিনের বেলা আমাদের প্রতিকূল অবস্থা, এইদিকে সূর্যের আলো, এইদিকে বাচ্চারা খেলাধুলা করে, এইদিকে কথোপকথন করে।
ও দিনের বেলা আমাদের প্রতিকূল অবস্থা, এইদিকে সূর্যের আলো, এইদিকে বাচ্চারা খেলাধুলা করে, এইদিকে মানুষ কথোপকথন করে। দিনের বেলা তাই ঘুমের জন্য উপযুক্ত সময় না অনুপযুক্ত?
দিনের বেলা তাই ঘুমের উপযুক্ত সময় না অনুপযুক্ত?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ ঘুমের জন্য রাতকে বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ ঘুমের জন্য বানাইছি, ওয়াজআলনা লিবাসা, রাত্রকে আমি আল্লাহ আবরণ বানাইছি, রাত্রকে অন্ধকার দ্বারা আবরণ করে দিয়েছি।
ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রকে আমি আল্লাহ আবরণ বানাইছি, রাত্রকে অন্ধকার দ্বারা আবরণ করে দিয়েছি। আবরণ যেহেতু হয়ে গেছে, এই রাত্রে তোমার ঘুমাইতে কোনো অসুবিধা হবে না, তুমি সুন্দরভাবে সুস্থ মতে রাত্রিবেলা তুমি ঘুমাইতে পারবা।
আবরণ যেহেতু হয়ে গেছে, এই রাত্রে অসুবিধা হবে না, সুন্দরভাবে সুস্থ মতে রাত্রিবেলা ঘুমাইতে পারবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমরা রাত্রে না ঘুমাইয়া রাত্রের বারোটা একটা পর্যন্ত, তিনটা পর্যন্ত ফেসবুক চালাই, ইউটিউব চালাই, কথা কন চালাই কিনা, কম্পিউটার নিয়ে বসে থাকি।
আজকে আমরা রাত্রে না ঘুমাইয়া রাত্রি বারোটা একটা পর্যন্ত তিনটা পর্যন্ত ফেসবুক চালাই, ইউটিউব চালাই, কথা চালাই কিনা, কম্পিউটার নিয়ে বসে থাকি।
রাত্রিবেলা আমরা কত কাজ করি, ঘুমাই না।
রাত্রিবেলা আমরা কত ঘুমাই না।
আল্লাহু আকবার। যখন আমরা ঠিক মতো ঘুমাই না, তো দেখা যায় আমার মাথায় সমস্যা করতেছে, আমার অসুবিধা হচ্ছে, অকালে আমি অসুস্থ হয়ে যাচ্ছি।
আল্লাহ যখন আমরা ঘুমাই না, ওই দেখা যায় আমার মাথায় সমস্যা করতেছে, আমার অসুবিধা হচ্ছে, সকালে আমি অসুস্থ হয়ে যাচ্ছি।
আল্লাহু আকবার। এটা আল্লাহর দোষ নাকি আমার সমস্যা?
আল্লাহু আকবার, এটা আল্লাহর দোষ নাকি আমার সমস্যা?
আল্লাহ পাক দিয়েছেন রাত্রিবেলা ঘুমানোর জন্য।
আল্লাহ পাক দিয়েছেন ঘুমানোর জন্য।
এই কারণে ফুকায়ে কেরাম লেখেন, এশারের নামাজের পরে সমরগুই করা এটা মাকরু, এশারের নামাজের পরে কর্ম করা এটা মাকরু, এটা ঠিক না।
এই কারণে ফুকায়ে কেরাম লেখেন, এশার নামাজের পরে করা এটা মাকরুহ, এশার নামাজের পরে করা এটা মাকরুহ, এটা ঠিক না।
এখন কথাগুলো দিনই মাহফিলগুলা, যেই মাহফিলগুলা বারোটা একটা পাঁচটা রাতের তিনটা পর্যন্ত চলে, ফুকাহা একরামের মতে এটাও ঠিক না, এটাও ঠিক না।
এখন কথা বলো, মাহফিলগুলা, এই মাহফিলগুলা বারোটা একটা পাঁচটা রাতের তিনটা পর্যন্ত চলে, ফুকাহায়ে কেরামের মতে এটাও ঠিক না,
কারণ রাত্রিবেলা ঘুমের জন্য আল্লাহ দিয়েছে।
ঠিক না? ঘুমের জন্য আল্লাহ দিয়েছে।
আপনি সারা রাত রাতের তিনটা চারটা পর্যন্ত মাইক বাজাবেন, বাচ্চারা ঘুমাইতে পারে না, মা বোন ঘুমাইতে পারে না।
আপনি সারা রাত রাতের চারটা পর্যন্ত মাইক বাজাবেন, ঘুমাইতে পারে না, মা বোন ঘুমাইতে পারে না।
ঘুমের জন্য রাত দিয়েছে আল্লাহ, ওয়াজের জন্য তো দেয় নাই।
দিয়েছে আল্লাহ ওয়াজের জন্য তো দেয় নাই।
এই কারণে আমাদের আয়োজকদের আরো সতর্ক হওয়ার দরকার আছে না নাই?
এই কারণে আমাদের আয়োজকদের আরো সতর্ক হওয়ার আছে না নাই?
রাত্রে বেশি রাত্রে ঘুম হইলে, ওয়াজ হইলে কত সমস্যা।
রাত্রে বেশি রাত্রে ঘুম হলে ওয়াজ হইলে কত সমস্যা, আপনাদের আমাদের সমস্যা।
আপনাদের যেরকম সমস্যা আমাদেরও সমস্যা। আমরা ঠিকমতো ঘুমাইতে পারি না, পরের দিন দরস করতে কষ্ট হয়ে যায়, এর পরের দিন আবার মাহফিল করতে কষ্ট হয়ে যায়।
আমরা ঠিকমতো ঘুমাইতে পারি না, পরের দিন দরস করতে কষ্ট হয়ে যায়, পরের দিন আবার মাহফিল করতে কষ্ট হয়ে যায়।
তাই বলে আয়োজক কমিটি যিনারা আছেন সব সময় খেয়াল রাখবেন এগারোটার ভিতরে যেন আমার মাহফিল শেষ হয়ে যায়, মানুষকে ঘুমাইতে হবে।
তাই বলে আয়োজক কমিটি যিনারা আছেন সবসময় খেয়াল রাখবেন এগারোটার ভিতরে যেন আমার মাহফিল শেষ হয়ে যায়, ঘুমাইতে হবে।
কথা কন রাগ করছেন?
কথা কন রাগ করছেন?
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বলেন ওয়াজআলনাল লাইলা লিবাসা, এরপরে বলেন ওয়াজআলনান নাহারা মাআশা।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ বলেন এরপরে বলেন
হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ দিন তৈরি করেছি।
হে আমার বান্দিরা, আমি আল্লাহ করেছি, দিন তৈরি আল্লাহ
দিন কার তৈরি? আল্লাহর তৈরি। ওয়াজআলনান নাহারা মাআশা, এই দিনকে তৈরি করেছি তোমার উপার্জনের জন্য।
তৈরি করেছি তোমার উপার্জনের জন্য, উপার্জন করবা, আমার ইবাদত করার পরে বসে থাকবা না, হাত বসে থাকবা না, আল্লাহ খাওয়াইবে, আল্লাহ চাওয়ার চালাইবে, এই কথা বলে বসে থাকার সুযোগ নাই।
উপার্জন করবা, আমার ইবাদতগুলো করার পরে বসে থাকবা না, হাত মুঠ করে বসে থাকবা না, আল্লাহ খাওয়াইবে, আল্লাহ চাওয়ার চালাইবে, এই কথা বলে বসে থাকার সুযোগ নাই। তোমাকে কর্ম করতে হবে।
তোমাকে কর্ম করতে হবে।
কথা কন কি করতে হবে?
কি করতে হবে?
কর্ম করতে হবে, কর্ম ছাড়া না।
কর্ম করতে হবে, কর্ম ছাড়া না।
এই কারণে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, যখন তোমরা নামাজ ইত্যাদি থেকে ফারেক হইবা, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন তুমি জমিনে ছড়াইয়া পড়ো, চাকরিতে যাও, ব্যবসাতে যাও, খেতে যাও, আল্লাহর ফজল তথা তুমি তোমার রিজিক অন্বেষণ করো।
এই কারণে আল্লাহ এক আয়াতে বলেন, তোমরা নামাজ ইত্যাদি থেকে ফারেগ হইবা, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন জমিনে ছড়ায়া পড়ো, চাকরিতে যাও, ব্যবসাতে যাও, খেতে যাও, আল্লাহর ফজল রিজিক অন্বেষণ করো।
কারণ তলাবু কাসবিল হালালি ফারিদাতাম বাদাল ফারিদা, ফরজ ইবাদতের পর রিজিক অন্বেষণ করা, হালাল রুজি অন্বেষণ করা, এটাও ফরজ।
কারণ তলাবু ফারিদাতান বাদাল ফারিদা, ফরজ ইবাদতের পর রিজিক অন্বেষণ করা, হালাল রুজি অন্বেষণ করা, এটাও ফরজ।
কথা কন, এটাও কি ফরজ?
কথা কন, এটাও ফরজ।
তাই অন্যের প্রতি মুখাপেক্ষী না হয়ে নিজের রিজিক নিজেকে খোঁজ করে নেওয়া দরকার আছে না নাই?
তাই অন্যের কি না হয়ে নিজের রিজিক দরকার আছে না নাই?
আর এটার জন্যই আল্লাহ দিন তৈরি করেছেন।
আর এটার জন্যই আল্লাহ দিন তৈরি করেছে।
আল্লাহ বলেন ওয়াজআলনান নাহারা মাআশা, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে দিন আমি আল্লাহ তৈরি করেছি, দিনের মধ্যে উপার্জন করবা।
আল্লাহ বলেন বান্দিরা, আল্লাহ তৈরি করেছে, দিনের মধ্যে উপার্জন করবা।
এরপরে আল্লাহ বলেন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, হে আমার বান্দা বান্দিরা একটু তাকায় দেখো, নেগা কুম্বরি গুম্বদে জরনেগার, নেগা কুম্বরি গুম্বদে জরনেগার, কে সাকফস বুয়াদ ফেজ কে সাকফস বুয়াদ বেসে তু ইস্তেওয়া।
এরপরে আল্লাহ বলেন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, হে আমার বান্দা বান্দিরা, একটু তাকায় দেখো, নেগা নেগা নেগার
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা একটু তাকায় দেখো, এই আসমান কার তৈরি?
এই আর আল্লাহর তৈরি একটা আসমান তৈরি করে নাই।
আল্লাহর তৈরি, একটা আসমান তৈরি করে নাই। আল্লাহ বলেন এভাবে, হ্যাঁ আমি আল্লাহ সাতটা আসমান তৈরি করেছি।
আল্লাহ বলেন হ্যাঁ, আমি আল্লাহ সাতটা আসমান তৈরি
সুবহানাল্লাহ। কয়টা?
কয়টা?
সাতটা আসমান তৈরি করেছি।
সাতটা আসমান তৈরি করেছি।
আল্লাহ পাক বলেন এই এইগুলা যে তৈরি করেছি, আসমানকে সাজাইছি আমি আল্লাহ, জমিনকে যেরকম ফুল ফল দিয়া গাছপালা তরুলতা দিয়া সাজাইছি, তদ্রূপভাবে আসমানটাকে আমি আল্লাহ সাজাইছি।
আল্লাহ পাক বলেন এইগুলো যে তৈরি করেছি আসমানকে সাজাইছি, আমি আল্লাহ জমিনকে ফল দিয়া গাছপালা দিয়া সাজাইছি, তদ্রূপভাবে আসমানটাকে আমি আল্লাহ সাজাইছি।
দেখো আসমানের মধ্যে নক্ষত্র, ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব।
দেখো আসমানের মধ্যে নক্ষত্র, ইন্না সামা দুনিয়া
আল্লাহ পাক বলেন এই আসমানের মধ্যে তাকায়া দেখো কতগুলা অগণিত নক্ষত্রগুলা আছে, এই নক্ষত্রগুলা মিটমিট মিটমিট করে জ্বলে কিনা, কথা কন জ্বলে কিনা, কার দেয়া নেয়ামত।
আল্লাহ পাক বলেন আসমানের মধ্যে তাকায় দেখো নক্ষত্রগুলো আছে, এই নক্ষত্রগুলা করে জ্বলে কিনা, জ্বলে কিনা,
এরপরে আল্লাহ বলেন আসমানের মধ্যে আমি আল্লাহ সূর্য দিয়েছি, এই সূর্য তোমাদেরকে আলো প্রদান করতেছে।
এরপরে আল্লাহ বলেন আসমানের মধ্যে আমি আল্লাহ সূর্য দিয়েছি, এই সূর্য তোমাদেরকে আলো প্রদান করতেছে।
আসমানের মধ্যে আমি আল্লাহ তারকা দিয়েছি, আসমানের মধ্যে আমি আল্লাহ চাঁদ দিয়েছি, কার নেয়ামত।
আসমানের মধ্যে আমি আল্লাহ তারকা দিয়েছি, আসমানের মধ্যে আমি আল্লাহ চাঁদ দিয়েছি, কার নেয়ামত?
আল্লাহ বলেন এই আসমানটাকে সুন্দর করেছি, সুসজ্জিত করেছি, হাজারো নেয়ামত দ্বারা আমি আল্লাহ আসমানটাকে তৈরি শিকড় করেছি।
আল্লাহ বলেন এই আসমানটাকে সুন্দর করে সুসজ্জিত করেছি, হাজারো নিয়ামত দ্বারা আমি আল্লাহ আসমানটাকে করেছি।
চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজাও ওয়াহাজা।
ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে আমার বান্দা বান্দিরা, আসমানের মধ্যে আমি রব্বুল আলামিন সেরাজ দিয়েছি, আমি আল্লাহ আসমানের মধ্যে একটা আল্লাহু আকবার বাতি দিয়েছি, এই বাতিটার নাম হলো সূর্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আসমানের মধ্যে আমি রব্বুল আলামিন দিয়েছি, আমি আল্লাহ আসমানের মধ্যে একটা আল্লাহু আকবার বাতি দিয়েছি, এই বাতিটার নাম হলো সূর্য।
কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে যেই কথাগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটা কথা থেকে আল্লাহ পাকের হ্যাঁ দেয়া নেয়ামত থেকে ইবরত হাসিল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আল্লাহ আমাদেরকে যে কথাগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটা কথা থেকে আল্লাহ পাকের হ্যাঁ নিয়ামত থেকে ইবরত হাসিল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আমি আসছি মাগরিবের নামাজের পরেই আসছি, আপনাদের এখানে আইসা মাগরিবের নামাজ পড়ছি, কিন্তু উঠাইতে উঠাইতে দেরি হয়ে গেছে, আর কি করার, আমারও সময় কম।
আমি আসছি মাগরিবের নামাজের পরেই আসছি, আপনাদের এখানে এসে মাগরিবের নামাজ পড়ছি, উঠাইতে উঠাইতে দেরি হয়ে গেছে, কি করার, সময় কম, সব মিলায়া এই বছরের জন্য যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোচনা মোতাবেক গঠন করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
সব মিলায়া এই বছরের জন্য যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আলোচনা মোতাবেক জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।